নমস্কার বন্ধুগণ, আমার নাম বাবু, আমি একজন মাতাল। ঈশ্বরের কৃপায় অল মেম্বারের প্রার্থনা, মিটিং রুমে আছে থেকে আজকে দিনটা ভালো আছি। ভালো লাগার মধ্যে প্রচণ্ড মানে ডিপ্রেশনে আমি নেই, কিন্তু অন্যায়ের প্রতিবাদ যেটা আপনাদের সামনে আজকে বলতে চলেছি, যে কথাটা সেটা বেশি দিনের নয়। কথাগুলো একটু ভাববেন আর কমেন্ট অবশ্যই করবেন, আমি সেই আশা রাখি। আজকে লাইভ, আজকে মঙ্গলবার দশ তারিখ, দশ নয় দু হাজার চব্বিশ। আজকে ঘটনা হচ্ছে ন্যায় আর অন্যায়। হয়তো আপনাদের বোঝাতে পারলাম ন্যায় আর অন্যায়। তো এই ন্যায় অন্যায়ের মধ্যে একটা জিনিস আপনারা আমাকে আমাকে একটু বুঝাবেন অবশ্যই কমেন্ট করে, যে আমি আমার লাইফেও যতটা জানি, আমি দেখেছি যতটা, আমি ততটাই বলবো যে কোনো মানুষ রেলে কাটা পড়লে তার সিমটম থাকে, দু টুকরো হওয়া, হাত পড়ে যাওয়া, মুখ ঢুকানো, এরম থাকে। আমার গলাটা বসে গেছে, তার কারণটা আমি আপনাদের সবই বলবো, চিন্তা করবেন না, ভালো আছি এইটুকানি শিওর। আপনাদের আশীর্বাদ, অল মেম্বারের প্রার্থনা, আমাকে কেউ বেঁকাতে পারবে না, এটা ঠিক, আমার পরম পিতার কৃপায়। তো আপনারা কখনো কি শুনেছেন কিংবা দেখেছেন কোনো মানুষ গলায় দড়ি দিলে গলায় দড়ি দিলে তার জিভ বেরোনো নেই, শান্ত চোখ, গলা দাঁত মানে মুখের কোনা থেকে নালা পড়া, কোনো সিমটম নেই, দেখে মনে হয় যেন কোনো একটা মানুষ ঘুমাচ্ছে। যেই মানুষ আট আটবার স্ট্রোক হয়েছে, সে জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারেনি বলে সে আজকে আমাদের মধ্যে নেই। সে হচ্ছে আমার মা, জম জন্মদাত্রী মা। তার জন্য আমি সেরকম কিছু করতে পারিনি, এটা ঠিক, কিন্তু কিছু করিনি তাও বলা ভুল। যেটুকুনি দায় দায়িত্ব মা খেতে পছন্দ করে সেদিক দিয়ে আমি ফোকাসটা বেশি দিতাম। লুকিয়ে লুকিয়ে আমি আমার ছেলে আমার মা দুজনের জন্য বিরিয়ানি এনে আমার ঘরে বসে খাওয়াতাম, লুকিয়ে লুকিয়ে। অনেক প্যাশেট মানে প্রেশার ক্রিকেট করা হতো। এখনকার বর্তমানে দেখা গেছে, আমি দেখেছি যতটা রিসার্চ করে, ম্যাক্সিমাম ঘরে দেখবেন আপনারা খেয়াল করে যে অন্যায়, এত অন্যায় বেড়েছে যে ঘোর কলিযুগ, তার প্রমাণ এখানেই আছে যে, যে স্বর্গ এটা তো নরকও এটা, তাকে তাকে ভুগতে হবে, এটা বাস্তব কথা।
যেমন এক টাকা ছাড়া একশো টাকার নোট হয় না, তেমন জীবনে যতগুলো দিন আমরা বেঁচে আছি, আপনারা বেঁচে আছেন, মৃত্যুর আশা অবধি চারখানা চিঠি আসে। হয়তো ভাবছেন আমি কথাটা আজকে কেন বলছি, যে মানুষ মরে যাওয়ার আগে চারটে চিঠি আসে। চিঠিগুলো কি কি? যে কোনো একটা সাধারণ মানুষকে প্রশ্ন করে দেখেন, কিংবা কোনো একটা ব্যক্তি, কিংবা কোনো একটা সাধু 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 ভণ্ড সাধু, সে সেই যেই সাধু হোক না কেন, তাকে জিজ্ঞাসা করবেন যে দাদা কিংবা ঠাকুরমশাই, মানুষ মরে যাওয়ার আগে চারটে চিঠি কি করে আসে? তার ব্যাক সাপোর্টে পাবেন প্রথম চিঠি দাঁত পড়ে যাওয়া, দ্বিতীয় চিঠি চুল পাকা, তৃতীয় চিঠি চোখের ছানি আদার্স চোখের জ্যোতি কমে যাওয়া, লাস্ট চিঠি সেটা হচ্ছে বিছনা সহ্য কিংবা অসুখে ভোগা। ভালো করে আপনারা এগুলোকে যাচাই করে দেখবেন। তা আমি আপনাদেরকে একটা একটা প্রশ্ন করতে চাই, আমার খুব ইচ্ছা যে প্রশ্নটা হচ্ছে একটাই, যে একটা মানুষ, যেই মানুষের ডান হাত অকেজো, বাস্তবেও অকেজো, যদি তার হাতে একটা বল ধরিয়ে দেন যদি সকাল থেকে সকালবেলা অবধি, তা আপনি যতক্ষণই থাকুন না কেন দূরে, এসে দেখবেন বল ওরকমই রয়েছে, না পারে নাড়াতে, না পারে কিছু করতে। এইবার রইল বাঁ হাত, রাইট হ্যান্ড না লেফট হ্যান্ড। লেফট হ্যান্ডে তার তিনটে আঙুল কাজ করে না, একদম না। তার বুড়ো আঙুলের উপরে কনিষ্ঠ আঙুলটা কাজ করে না, তার দুটো আঙুল কাজ করে। তা আপনি আমাকে একটু বুঝান, কিংবা আমি জানতাম, আমার জানার খুব ইচ্ছুকতা, যে আমি জানি আমার দোষ দর্শক বন্ধুগুলো আমাকে নিশ্চয়ই কমেন্টের উত্তর অবশ্যই দেবে, কেননা আমি সমস্যায় আছি, যার জন্য আমি আপনাদের কাছেই কথাটা তুলে ধরছি যে কার কি মতামত সেটা আমার জানার জন্য। তো যাই হোক, এবারে আসছি মূল স্রোতে। যে মানুষ খেতে গেলে বা হাতে তাকে ভাত মাখিয়ে দেওয়া হয়, তার চামচ করে খেতে দিতে গেলে সেই চামচ দশ বারের উপরে কুড়ি বারও হয়তো হয়ে যায়, পড়ে যায়। সেই ব্যক্তি কোনো না কোনো একটা লাইলনের দড়ি দিয়ে সে গিট্টি মেরে, তার চার দিন আগের কথা বলছি, যেদিন মারা গেছে তার চার দিন আগে সে বিছনা সহ্য হয়ে যায়। সে এমন কিছু কার্যকলাপ করে, বয়স হয়েছে, কিছু কার্যকলাপ করে, হয়তো পিচ্ছাপ করে ফেলেছে, এরকম হয় কোনো কখনো কখনো দরজা মানে খাটের ফাঁক থেকে পড়ে যায়। আমার ছেলে যখন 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 ছিল, টা টেনে আমার ছেলেই তুলতো, তো আবার অনেকেও আছে তারা হেল্প করতো। সেটা কথা না, কথা হচ্ছে আমার কাছে একটাই, যে একটা আঙুল তার হাত চলে না, দ্বিতীয় হাত চলে না, দুটো আঙুল, সে কী করে গিট্টি মারে আমাকে একটু বলতে পারবেন? আমার জানার খুব ইচ্ছা।
সে বিছনা সহ্য, সে হট করে কি করে দরজার ডাসা আর ওখানে যে খিল দুটো আছে, যেই খিল দুটো পরে দরজার ডাসা দেওয়া হয়, ওই ডাসার অবধি সে পৌঁছায় কি করে, তাও একার ছাড়া? আমি এই প্রশ্নটা আমি আপনাদের কাছে করলাম। দেখা গেল আমি যখন ঘরে ছিলাম, কোনো এক ব্যক্তি আমার কাছে দৌড়ে দৌড়ে আসলো, এই এই ব্যাপার, শিগগিরই চলো। আমার এখান থেকে আমার মায়ের ঘর বেশি দূর না, মানে দুটো তিনটে পা ফাললে মারলেই মানে ছ সাত ফুট আট ফুটের রাস্তা পার পার করলেই আমি ওখানে পৌঁছে যাই। তা গিয়ে দেখি যে একটা সাধারণ মানুষ যেমন ঘুমায় সে সেরকম ঠান্ডা হয়ে গেছে। তার মুখে মুখ দিয়ে আমি অক্সিজেন দেওয়ার চেষ্টা করলাম, অনেক চেষ্টা করলাম, পেট ফুলে গেল। পরে যখন শুনলাম সে এই পৃথিবীতে নেই, তারপর তাকে ডাক্তারখানায় নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে তাকে রেফার করা হলো বারাসাত। বারাসাত থেকে রেফার করে সে এই দুনিয়ায় আর নেই। আমার কাছে কথা একটা, এইগুলো কথা বলার মানে হচ্ছে একটাই, যে এমন কি এমন কি করে সে গিট্টিটা মারলো। আমার কাছে এই প্রশ্নটা আমার প্রত্যেক দর্শকের কাছে। আমি একজন অ্যালকোহলিক্স অ্যানোনিমাসের সদস্য, যে আমার কাজ হচ্ছে মানুষের জীবন বাঁচানো, মৃত্যু নয়। কোনো এক ব্যক্তি আমাকে বলে যে তোকে তুই আজকে চ্যাটাং চ্যাটাং কথা বলছিস, হ্যাঁ কোনো কোনো চ্যাটাং চ্যাটাং কথা বলছিস, তোকে বাঁচিয়েছে কে? কৃতজ্ঞতা কারে দেবো বলুন? কৃতজ্ঞতা যে জিনিসটা, জিনিসটার মানেটা কি অনেকে বোঝে? যে কৃতজ্ঞতা যা রক্ত দিয়েও শোধ করা যায় না। ঋণ, উপকার আর কৃতজ্ঞতা, এর মধ্যে বহুত পার্থক্য আছে, বহুত। আমি হয়তো ভাষায় প্রকাশ করতে পারবো না। তা আমার কাছে একটাই কথা, সেই ব্যক্তি এমন এমন কথা বলেছে যে আমার হাসিও লাগছিল, রাগও হচ্ছিল, যে সে আমাকে ট্রিটমেন্টে দিয়ে সে আমার উপকার করেছে, আমাকে বাঁচিয়েছে, কিন্তু সে ভুলে গেছে যখন লকডাউন এসেছিল, সাইকেল চালিয়ে দেড় বছর আমার ডানাতে হাঁটুতে এখনও যন্ত্রণা করে, আমি কিন্তু কখনো কিছু বলি না, কাউরে কিচ্ছু বলি না, যে যতক্ষণ সহ্য করার ক্ষমতা সহ্য করো। তারপরে তো আমার কাছে একটা জিনিস আছে, সে সেটা পরে ব্যবহার করব, সেটা এখনকার জন্য নয়। এ আমি যেখানে বসবাস করি সেখানে কারোর কাছে সেই জিনিস নেই যা আমার কাছে আছে। তা আমি আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, সেই প্রশ্নটা যে কি করে সম্ভব আপনারা এই প্রশ্নের উত্তর আমাকে অবশ্যই দেবেন। আর রইল কৃতজ্ঞতা। সে ব্যক্তি যদি আমাকে বলতে পারে, আপনার একটা সাপ যাচ্ছে রাস্তায়, তাকে যদি আপনি আঘাত করেন, সে সাপ কী করবে? ছোবল তো মারবেই। তা আমি সেরকম আমার প্রোগ্রাম শেখাইনি যে সেরকম কথাবার্তা বলো। সবসময় আমার প্রোগ্রাম একটা কথা বলেছে, নিজের দোষ ধরো। সত্যি আমি দোষী। কেন বা সেই লকডাউনে আমি আবেগ অনুভূতিকে আটকাতে না পেরে সেই কাজগুলো করেছি। আজকে সেই নাম নেই, বুঝলেন, সেই নাম নেই। আজ অত্যাধিক কথা কাটাকাটি হয়েছে, তার ল্যাঙ্গুয়েজ খারাপ হয়েছে। আমি সেই অডিওটা আমি আপনাদেরকে পাঠাবো, আমার একটা মোবাইলে রেকর্ডিং করা আছে, সেইটাও পাঠাবো, এই সাথেই যোগ হবে ভিডিওটা। সব করে শুনবেন যে আমাকে যদি কেউ বলে যে বোকাচোদা, তাহলে আমি কি বলবো? তাহলে তুই সেনাচোদা, এরকম কিছু। যাই হোক, এইটা প্রোগ্রামের ব্যাপার, এখানে খারাপ ভাষা ভাষার কোনো ইউজ হয় না, তার জন্য I am very sorry, আমি ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। কিন্তু কিছু কিছু কথা এমন আছে যেটা বাস্তবায়িত আনাটা আমার কাজ। তা আমি আপনাদের কাছে এই প্রশ্নটা রাখলাম, আশা করি এই প্রশ্নের উত্তর আমাকে অবশ্যই দেবেন। জ্যৈষ্ঠ মাস বারোই জ্যৈষ্ঠ ইংরেজি পঁচিশ ছয় দু হাজার চব্বিশ সন্ধে সন্ধে পাঁচটা বিয়াল্লিশ কিংবা ছটার মধ্যে ঘটনাটা ঘটেছে, যার এখনও অবধি ডেথ ডেথ সার্টিফিকেট বেরিয়েছে কিন্তু পোস্টমর্টম রিপোর্ট বেরোয়নি। তা আজকে আমি তাকে বলছিলাম যে সে অনেক কথা বলেছে, আমি হাসছিলাম, হ্যাঁ, তা আমার কথা তো খাটে, তাই আমি বলেছিলাম, আমাকে অনেক কথা বলেছে, বউ থাকে না, বাচ্চা থাকে না, হ্যাঁ, তা আমি মেনে নিয়েছি, যেটা সত্যি সেটাকে মানার কোনো ব্যাপার না। আমি আমার মা জানি যে ব্যাপারটা কি, বেশ কিছু তথ্য, যেই তথ্যগুলো নিয়ে আমরা আলোচনা করতাম সেই তথ্যগুলোই বাইরে এসছে, যে মানুষের মধ্যে কত প্যাচ। যার জন্য তো আমি বলি কিছু কিছু মানুষ না, এই পোকা দেখেছেন, পোকা, পোকার থেকে অধম আমি মনে করি, আমার দৃষ্টিভঙ্গি এই কথা বলে। তার থেকে কুকুরের কুকুরদের যদি বিস্কুট খাওয়ায়, সে কুকুর আমাকে অর্ধেক রাত্রি অবধি আমাকে আমার মেন জায়গায় পৌঁছে দেবে। কথাটা সেটা না, এই যে জানোয়ার আর মানুষের মধ্যে পার্থক্য বহুত, এছাড়া কালো চুল তো এরকম জিনিস। যাই হোক, আমার ছেলে, আমি ভাব বলেছিলাম যে ডিএমকে আমি ফোন করে কথাগুলো শুনবো। আজকে ডিএম আমাকে সন্ধে সাড়ে পাঁচটা এরকম ছটা নাগাদ ফোন করে বললো সব ঘটনা, যে তোমার ছেলে স্কলারশিপ পেয়েছে, ইমিডিয়েটলি ওর জন্য ব্যাংকের বইটা করো, চার হাজার টাকা করে মাসে পাবে এবং তার স্কুলের যে খরচাটা সেটা দেওয়া হবে। এবার আপনারাই বলুন কে সৎ কে অসৎ।
তা আশা করি এই কমেন্ট আপনারা অবশ্যই করবেন, এই আশাটা রাখি। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমি জানি, আমার দীর্ঘ বিশ্বাস আছে, কেননা আমার দেখলাম আমি আপনারা আমার প্রত্যেকটা অডিওটা শোনেন এবং অনেক প্রশংসা করছেন। তা আমি প্রশংসা কুড়াতে আসিনি, আমি এসেছি একটা মানুষের জীবন বাঁচাতে, তাকে মারতে নয়। আমি চেয়েছি এক যে কোনো পরিবারে তার শীতে সিঁদুর অক্ষয় হোক, ক্ষয় না হোক, কোনো একটা বাচ্চা অনাথ না হোক, সে যার তার বাবার পরিচয় পাক। যাই হোক, অনেক কথা বলেছি, এইগুলো যে যে যেগুলো আপনাদের বললাম, এই কথাগুলোর আজকে আমাকে অবশ্যই কমেন্টের উত্তর দেবেন। এই বলে আমি আমার আজকের জন্য অডিও শেষ করছি। সময় বেশি হয়ে গিয়েছে, তাই জন্য আমি ক্ষমা প্রার্থী। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে অবশ্যই ইমিডিয়েটলি জানাবেন, আমি খুব শান্তি পাবো। আমি প্রার্থনা করে শেষ করছি। হে ঈশ্বর, আমাদের মনে আনো প্রশান্তি, আমরা যা বদলাতে পারি না তা যেন মেনে নিতে পারি, সাহস দাও, যা বদলাতে পারি তা যেন করতে পারি, এবং সেই বোধ দাও যেন তফাৎ বুঝতে পারি। আসতে থাকুন, এটা কাজ করে। Thank you so much.